আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশ থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছে মৌসুমী বায়ু, তার জায়গায় প্রবেশ করছে শৈত্যপ্রবাহ। আবহাওয়াবিদদের মতে আগামী পঁচিশ অক্টোবর বঙ্গোপসাগরে একাধিক নিম্নচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে এখনও স্পষ্টভাবে বলা যাচ্ছে না কোনটি কতটা প্রভাব ফেলবে। আজ তেরোই অক্টোবর সোমবার এবং আগামীকাল চোদ্দই অক্টোবর মঙ্গলবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আমরা যদি মঙ্গলবার সকাল ছয়টার দিকে যাই তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চল, মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই। এছাড়াও চট্টগ্রাম বিভাগে কিছু কিছু জায়গায়, বিশেষ করে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। এরপর মঙ্গলবার সকাল এগারোটায় গেলে আমরা কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দুপুর দুইটায় গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের মহেশখালী, এদিকে চাখারিয়া এই সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বিকাল পাঁচটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া মঙ্গলবার রাত নয়টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তবে উত্তর থেকে দক্ষিণ দিকে কিন্তু বায়ু প্রবাহ চলছে, এর মানে হচ্ছে শৈত্য প্রবাহ আস্তে আস্তে নামতে শুরু করেছে। এরপর রাত বারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর বুধবার সকাল সাতটা আটটার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এছাড়া বুধবার বিকাল তিনটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে মহেশখালী, চাখারিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি থানচি, রাংচি, রাজস্থলী এই সকল অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে চার মিলিমিটার এবং কোথাও কোথাও সাত থেকে নয় মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বুধবার রাত আটটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। বৃহস্পতিবারের দিকেও কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। চট তবে সিলেট বিভাগের দু একটি অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তবে বৃহস্পতিবার বিকাল চারটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এছাড়াও সেনবাগ, এদিকে চিটাগাং, এছাড়াও চাখারিয়া এই সকল অঞ্চলে দুই থেকে তিন মিলিমিটার, কোথাও কোথাও চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে এই মেঘ কিন্তু রাত দশটায় বারোটার দিকে কিন্তু আর থাকবে না, আকাশ কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। এরপর শুক্রবার সকাল সাতটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দু একটি অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল সহ ময়মনসিংহ বিভাগে কিন্তু মেঘলা আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না বৃহস্পতিবার সকাল সাতটায়। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে। এরপর শুক্রবার দুপুর দুইটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা, সবকটি অঞ্চল জুড়ে কোথাও কোথাও আংশিক বৃষ্টিপালা দুই থেকে তিন মিলিমিটার এবং কোথাও কোথাও ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই বৃষ্টিপাত কিন্তু সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকতে পারে, হালকা বৃষ্টিপাত পর্যন্ত আস্তে আস্তে কমে যেতে পারে। রাত বারোটায় গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর শনিবার সকাল আটটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে ঢাকা, এদিকে আমরা সিলেট, ময়মনসিংহ এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এখন কিন্তু শীতের আবহাওয়া কিন্তু হালকা হালকা পড়তে শুরু করেছে। বিশেষ করে আমরা দেখতে পারবো যে যদি আমরা তাপমাত্রার দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিন্তু এখন কোথাও কোথাও তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি পর্যন্ত কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। দেখেন আপনারা দেখাই, এদিকে রংপুর, কালাই, ময়মনসিংহ সকল অঞ্চলে দেখতে পাচ্ছি আমরা রাত বারোটার দিকে কিন্তু চব্বিশ ডিগ্রি সেলসিয়াস কমে আসতে শুরু করেছে। তবে আমরা সকাল মঙ্গলবার সকাল এগারোটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, এদিকে ময়মনসিংহ, এদিকে সিলেট বিভাগ এই সকল অঞ্চলে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দুপুর দুইটায় গেলে আমরা একই আবহাওয়া, অর্থাৎ রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এ সকল অঞ্চলে কিন্তু মঙ্গলবার দুপুর দুইটায় অর্থাৎ আগামীকাল একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অব্যাহত থাকবে। বরিশাল, খুলনা এই সকল সবকটি জেলার অঞ্চলে কিন্তু। এরপর বিকাল করাতে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা কমে আসবে এবং বুধবার সকাল ছটায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলার আকাশ কিন্তু বাইশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আবহাওয়া কিন্তু শৈত্যপ্রবাহ আস্তে আস্তে ধীরে ধীরে নামতে শুরু করেছে এবং দুপুরের দিকে গেলে দেখতে পাচ্ছি একত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অব্যাহত থাকবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।